মেলা আছে তো। পাইছিস পাইছিস? কেন রে, লস হয়ে গেছে নাকি ব্যবসায়?
হ্যাঁ গো হ্যাঁ, করো।
বোতলে যদি এখন মারতা
বোতল আলাই তো ভালো মারে।
লিয়ে লিয়েছে।
বোতলও ধৈর্য লাগবে ভাই, বংশীতেও ধৈর্য লাগবে মাছ ধরতে হলে। ধৈর্য।
তোমাদের ভিডিও আমি দেখি লাইক মারি তো, আমার সামনে আসলেই তো ভিডিও দেখি আর লাইক মারি তো।
জয় দা।
তোমাদের ভিডিও দেখতেও তো ভালো লাগে।
আজ আসেন নাকি?
না যাইনি।
আজ যাবি না?
হ্যাঁ,
তো এতক্ষণ ভালো লাগছে।
লিয়ে কেন নিয়েছে, নিয়েছে।
ও হুসাইন, তুই উপরে উপরে মাছ ধরিস না, উঠ তুই। পানি লড়ছে বারবার, নামছিস তুই, উঠ উপরে যা।
কই মাছ মাছের সাইজ ছোট ছোট,
খুব ঢেউ।
ও
মাছ আর একটু বড় হবে।
তাই মানে যেন
ঘুম শেষ মানে পুরো 3 ঘন্টা ধরে এরকম করে বসে আছি কতক্ষণ আর।
3 ঘন্টাতে মাছ তো মেলা পাওয়ার কথা।
খালি ছুটে গেছে।
পুঁটি মাছের কালহানা নাকি?
মাছেরই কালা, কিন্তু একবার ছোট কালা।
এগুলো তো হবেই না।
দেখ একবার আটা না এখান থেকে ইলিশ নে ভাই।
ছিপের চেয়ে তো তবে বংশী বড় রে।
এর 2-3 জনা 2-3 ঘন্টাতে যা মারবে, এই আধা ঘন্টা তো ছেড়ে।
হ্যাঁ, তা তো
এটাই তো ভাই মজা।
মজা মজা এটা, কিন্তু ব্যবসায় লাভ হচ্ছে আর
শোন, লাভ লস
মাছ গেলে বিক্রি করিস।
যা মারবি ওই এক
না। বিক্রি করতে গেলে 10 টাকাও দাম পাবে না, কিন্তু মজা আছে।
খাইলেছে তোমার
আব্বার মতন বিক্রি করিয়ে দাও।
এই দে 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 দেখ কত গলা পেয়ে গেছে, 4-5টা।
ছড়া আছে।
হ্যাঁ তো ঝাঁকা ঝাঁকা কই ঝাঁকা?
ঢেউ হয়েছে তো বেটা, এমনি বুঝতে পারা গেছে না।
টাকা লাগবে
পানি
ঢেউ এলে খাইলে বোঝা যাবে না।
পানি এতক্ষণ নীরব ছিল,
চা দিচ্ছি।
পানেন খেত নাই করে দিয়েছি।
আর কুকুর ভাই এবার আটা লিও না, আমি বলছি।
খাইলে ভালো লাগে না আটু।
পেয়েছে বেশি।
তাহলে
না খালে তো বিঘে।
এখন দেরি আছে।
কালা একটা কেন, দুইটা কালা থেকে একটা কালা বেশি। আমার বংশী এলা আছে বাড়ি করতে, কিন্তু কালা নাই, কালা কিনতে হবে।
তাহলে কিনবি কালা বালা দুইটা 5 টাকা।
ঢেউয়ের জন্য ইয়া
বুড়ো হয়েছে না মাছ।
ভালোভাবে বোঝা যাচ্ছে না খাচ্ছে।
কালা বেশি।
4-5 কেজি হবে।
আহ
কালা বেশি।
4-5 কেজি।
4-5 কেজি।
তোর চাচার কাছে তো আছে, ইয়া তোর শরীফ ভাইয়ের কাছে তো আছে।
ভাই হয় সবই।
চার ধরে ছু
ও তোর তো চাচার বেটা, চাচা
কত তো শূন্য হচ্ছে ভিতরে।
চা দে দিবি।
এই দে দে দেখ দেখ, আবার 2-3টি।
তোর চাচা হ্যাঁ
তোর এই ব্যবসায় ভালো।
বেটা তুই আজ কেন মুখ দেখেছিস সত্যি বলতো?
কালকে তো আরো ভালো মুখ দেখিয়েছিল।
মাছ কি খাচ্ছিস না তাহলে ফেলে দিছিস? না দে মাছের টপটি মাছ মারি আয়।
শালা একটা জালি এবার।
আটটা দেওয়া হয়নি।
আটা দে, আটা দে, তোর তো আটায় ফুরে গেল।
না।
দেওয়ার মেলা আগে লিচু মেলা খানি।
হুম।